বন্ধুরা, চলে এসেছি আমাদের রাতের ডিনারের মেনু নিয়ে। দেখতেই পাচ্ছেন ভাত, সাথে আছে রুটি, হ্যাঁ এটা আলু আর কড়াইশুঁটি দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। এই তরকারিটা রুটি দিয়ে খেতে অপূর্ব লাগে বন্ধুরা। আর সাথে আছে ডিম কষা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ডিম কষাটা খুব সুন্দর লাগছে। তো আশা করছি আপনাদের সবার ডিনার করা হয়ে গেছে। আমরা ডিনার করে এই তরকারিটা রুটি কেন, শুধু পরোটা বলো, মানে পরোটা দিয়েও খেতেও বা লুচি সাথেও খেতেও খুব ভালো লাগবে।
ব্যাপক হয়েছে।
এই তরকারিটা দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি ভাত খাচ্ছি, যেহেতু আমি রুটি খেতে পছন্দ করি না, আমার সবসময় খালি ভাত। তো বলুন, একটু খেয়ে বলছি বন্ধুরা, পুরো অপূর্ব। বাবু বল, তরকারিটা দিয়ে রুটিটা খেতে কেমন লাগছে?
মনে খুব সুন্দর লাগছে। আপনারা এরকম ভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে।
মানে কড়াইশুঁটি আর আলু দিয়ে কাজু বাদাম দিয়ে বেটে তরকারিটা করলে খুব ভালো লাগে খেতে।